আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত আইএফবিবি প্রো কোয়ালিফায়ার শো দুই হাজার পঁচিশে তিনটি ক্যাটাগরিতে স্বর্ণ ও একটি রৌপ্য পদক জিতেছেন গোল্ডস জিম বসুন্ধরা শাখার হেড ট্রেনার নাজিম শেখ। তার অনন্য এই সাফল্য উদযাপন করেছে Gold's gym Bangladesh. IPL mock নিলামে দল পেয়েছেন বাংলাদেশের pace bowling allrounder Tanzim Hasan Sakib. নিলামে পঁচাত্তর লাখ রুপির ভিত্তিমূল্যে তানজিমকে দলে নেয় গুজরাট। এছাড়া আগামীকাল অনুষ্ঠিত হতে যাওয়া আইপিএল মিনি নিলামে বাংলাদেশের মোট সাতজন ক্রিকেটারের নাম রয়েছে। নির্বাচনের কারণে কিছু ক্লাব ঘরোয়া লিগ বর্জন ঘোষণা করলেও শঙ্কা পেরিয়ে রোববার বারো দল নিয়ে প্রথম বিভাগ ক্রিকেট লিগ শুরু করেছে বিসিবি। মূলত বিশটি দলকে নিয়ে অনুষ্ঠিত হয় এই ক্রিকেট লিগ। তবে এবার বিসিবি নির্বাচনের কারণে খেলা বর্জন করেছে প্রথম বিভাগের আটটি ক্লাব। ইংলিশ প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে জয় পেয়েছে ম্যানচেস্টার সিটি। সিটির হয়ে জোড়া গোল করেন আর্লিং হল্যান্ড ও একটি গোল করেন ফিল ফোডেন। এ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের ওপর চাপ বাড়িয়েছে ম্যান সিটি। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে পাকিস্তানকে নব্বই রানে হারিয়ে গ্রুপ এ এর শীর্ষে থেকে সেমিফাইনালে উঠেছে ভারত। প্রথমে ব্যাট করতে নেমে দুইশো চল্লিশ রান তোলে ভারত। জবাবে এ লক্ষ্য তাড়া করতে নেমে একশো পঞ্চাশ রানে অল আউট হয় পাকিস্তান। বিশ্বকাপে খেলার শেষ সুযোগ কাজে লাগাতে অভিজ্ঞ কোচ হেঙ্ক টেন কাটের শরণাপন্ন হল সুরিনাম। প্লে অফ পার হতে একাত্তর বছর বয়সী টেনকে প্রধান কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানায় সুরিনাম ফুটবল অ্যাসোসিয়েশন। আবুধাবিতে আইপিএল মিনি নিলামের আগে চূড়ান্ত তালিকা থেকে নয় জন ক্রিকেটারকে বাদ দেওয়া হয়েছে, যাদের মধ্যে ছয়জন ভারতীয় ও তিনজন বিদেশি খেলোয়াড়। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়নি আইপিএল কর্তৃপক্ষ। পাঁচ বছর পর নিউজিল্যান্ডের হয়ে ঘরের মাঠে ফিরছেন তারকা স্পিনার এজাজ প্যাটেল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের তৃতীয় টেস্টে দলে ডাক পেয়েছেন তিনি। এছাড়া হ্যামস্ট্রিং ইনজুরির পর দলে ফিরেছেন টম ব্লান্ডেল। লা লিগায় আলাভেসকে দুই এক গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ, যেখানে ম্যাচে কিলিয়ান এমবাপ্পে ও রদ্রিগোর গোলে এ জয় পায় জাবি আলোনসোর দল। এছাড়া সতেরো ম্যাচে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে উঠে এসেছে দলটি।
ভারতের মুম্বাইয়ে ওয়াংখেড়ে স্টেডিয়ামে ঐতিহাসিক অনুষ্ঠানে লিওনেল মেসি, সচিন টেন্ডুলকার ও সুনীল ছেত্রীকে দেখা গেল এক মঞ্চে, যেখানে মেসিকে দুই হাজার এগারো বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ের সময় নিজের ঐতিহাসিক জার্সিটি উপহার দেন সচিন টেন্ডুলকার।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।